শুভ সকাল সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচনা করব গৃহী সংসার জীবনে সুখ শান্তি সম্পর্কে বুদ্ধ কী উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশ সম্পর্কে আমি আলোচনা করব। তো এই আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং bell button click করুন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে গৃহীদের সংসার জীবনে সুখ শান্তি সম্পর্কে বুদ্ধ কোন উপদেশটি দিয়েছেন সেই সম্পর্কে আলোচনা করব। তথাগত বুদ্ধ শুধু ভিক্ষুদের জন্য ধর্ম উপদেশ দিয়েছেন তা নয়, তিনি সাধারণ মানুষের মঙ্গলের জন্যে, তাদের সংসার জীবন সুখ ও সমৃদ্ধময় করার জন্য বহু উপদেশ দিয়েছেন। যেমন মঙ্গলসূত্রে 38 প্রকার মঙ্গল দেশনা করেছেন। আবার পরাভব সূত্রে মানুষের পরাভব বা পরাজয়ের কারণ উল্লেখ করেছে। ব্রাহ্মণ পুত্র শৃগালককে সরদিকে রক্ষার উপায় দেশনার মাধ্যমে গৃহীদের দৈনন্দিন আচরণীয় ধর্মীয় উপদেশ দিয়েছেন। বিজিদেরকেও সপ্ত অপরিহার্য ধর্ম দেশনার মাধ্যমে গৃহীদের সমাজ জীবনযাপনের উপদেশ দিয়েছেন। গৃহী উপলক্ষ করে এরূপ বহু সূত্র দেশনা করেছেন ভগবান বুদ্ধ। একবার বুদ্ধ মথুরার বেরঞ্জের মধ্যবর্তী এক বৃক্ষের নিচে বিশ্রামরত ছিলেন। এমন সময় কিছু সংখ্যক গৃহী তাদের স্ত্রী সহ ওই পথ দিয়ে যেতেই বুদ্ধকে দেখতে পেয়ে বুদ্ধের নিকট গিয়ে তাকে বন্দনা করে এক পাশে গিয়ে আসন গ্রহণ করলেন। বুদ্ধ তাদেরকে বললেন, সংসার জীবন যাপনে উপায় সাধারণত চতুর্বিধ। যথা এক হল রাক্ষসীর সাথে রাক্ষসের সংসর্গ, দুই দেবীর সঙ্গে রাক্ষসের সংসর্গ, তিন রাক্ষসীর সাথে দেবীর সংসর্গ ও চার দেবের সঙ্গে দেবীর সংসর্গ। রাক্ষসীর সাথে এক রাক্ষসীর সাথে রাক্ষসের সংসর্গ, স্বামী স্ত্রী উভয়েই যদি দুঃশীল, কৃপণ, কর্কশ ও কলহপরায়ণ হলে সে মিলনকে বলা হয় রাক্ষসীর সাথে রাক্ষসের সংসর্গ।
দেবীর সঙ্গে রাক্ষসীর সংসর্গ। স্বামী দুঃশীল, কৃপণ, কটুভাষী, কিন্তু স্ত্রী শীলবতী, প্রিয়ভাষিণী ও মাৎসর্যহীন। সেই মিলন হয় দেবীর সঙ্গে রাক্ষসের সংসর্গ, রাক্ষসীর সাথে দেবের সংসর্গ। 3, স্বামী শীলবান, প্রিয়ভাষী ও মাৎসর্যহীন, কিন্তু স্ত্রী দুঃশীলা, কৃপণ, কটুভাষিণী হলে যে মিলন হয় তা রাক্ষসের সাথে দেবের সংসর্গ। 4, দেবের সঙ্গে দেবীর সংসর্গ। স্বামী স্ত্রী উভয়ের শ্রদ্ধাযুক্ত, প্রিয়ভাষী, সংযত, ধর্মপরায়ণ হলে তাদের মিলনকে দেবের সাথে দেবীর সংসর্গ বলা হয়। এই মিলনের ফলে সংসার জীবনে সুখময় ও সমৃদ্ধময় হয়। এই দম্পতি ইহকাল ও পরকালে আনন্দ লাভ করতে পারে। আমি বুদ্ধ বলেছেন, আমি আশীর্বাদ করি তাদের মিলন দেবদেবীর মিলন সদৃশ হোক। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।